তো বন্ধুরা, আপনারা যারা বাবাকে ভালোবাসেন, সে বাবার জন্য একটি সুন্দর সঙ্গীত নিয়ে আসলাম। যেহেতু আমাদেরকে বাবা অনেক কষ্ট করে, পরিশ্রম করে, কামাই রোজগার করে লালন পালন করেন, তাই সেই বাবার জন্য আজকে একটি ইসলামী সঙ্গীত হয়ে যাক। তো যারা ইসলামী সঙ্গীতটি দেখছেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে থাকলে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, যেন নতুন করে সে বাবার জন্য, মায়ের জন্য নতুন সঙ্গীত দিতে পারি। বাবা তুমি কেমন আছো? বাবা তুমি কেমন আছো? ছোট মাটির ঘরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে এখন নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে এখন নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজি ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজি ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে।
সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। তো আমার ছোট্ট সোনামণিরা এবং দূরের কিংবা কাছের ভাই এবং বোনেরা, সবাই বাবা আছে, ছিলেন, হয়তো কেউ চলে গেছে। সবাই বাবার জন্য দোয়া করবেন, সবাই বাবাকে ভালোবাসবেন। আজকে পর্যন্ত এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।